আজকাল বর্তমানে অনেক ছাত্র শিক্ষককে কদমবুসি করে না। কেন? বলে, আঁই হনো ছোড অই যাইন্নি, আঁই তো যে আব্বা কাবা জুব্বা ফরিছি। ওয়াল্লাহিল আজিম, আল্লাহর কসম করে বলতেছি, আমার এখনো দুই একজন ওস্তাদ জিন্দা আছে, এরা কদমবুসি করতে দেয় না। তখন আমি বললাম যে, এটা তো আমার হক, দিবেন না কেন আপনি? কারণ আসসালামু আলাইকুম বললে মানুষ বুঝবে না যে ওনারা ওস্তাদ শাগরিদ। আসসালামু আলাইকুম ঠিক আছে, এটা নাজায়েজ না। ওই তেরা ডইলে ওস্তাদর লয়ও যাইয়েরে বুখারী শরীফ হাশিয়া লেখছে ওরা, আহমদ আলী সাহারানপুরি। এখানেও বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে হাশিয়ায় আছে, এই ধরনের অপ্রাপ্তবয়স্ক ছাত্রদের সাথে মুসাফা করা মকরুহ। আর গিয়ে দেখেন, হুজুর ইবারে ফোয়া ইবে লত ন ফার। তো ঠিক না? এখানে কদমবুসিও নাই, নাই এগুলা। তো আমার কয়েকজন ওস্তাদ, আমার জানা মতে তিনজন হুজুর আমার শিক্ষক হিসেবে বেঁচে আছেন, আরেকজন স্যার আমাদেরকে অঙ্ক করাতেন। এরা যতই আমাকে বাধা দিক, আমি খামোখা কদমবুসি করি, বলছি, "হুজুর, মানুষ বুঝবে আমি আপনার ছাত্র। এমনে সালাম দিলে এটা বুঝবে?" তো পীরে তরিকত হযরতুল আল্লামা সাদিকুর রহমান হাশেমী মুদ্দাজিল্লুহুল আলী সোবহানী আলী মাদ্রাসায় পড়েছেন। সেই সুবাদে আমি ওনার শিক্ষক হওয়ার এই সুযোগ আমার হয়েছে। উনি সালাম করেন, এটা নিয়েও অনেকে ফেসবুকে আমাকে অনেকে বলে, আমি তো এত ফেসবুক টুক বুঝি না, মানে এত এত বড় পীর সাব হয়ে সালাম করতেছেন, কদমবুসি করতেছেন, বেআক্কল। ইনি এত বড় পীর সাব যে, পীর সাব বড় যে, এটার প্রমাণ। ওস্তাদকে ভুলে যায় নাই। এটা নিয়েও আমাদের দেশে আমাকে অনেকে বলছে, ওনাদের মাহফিলে, ওই বায়েজিদ বোস্তামিতে উনি আসছেন, আমাকে কদমবুসি করছেন, ছবিটা তুলে কি কিনালি লাগছে। আর যারা লেখে, মাশাআল্লাহ, এক এক পিএইচডি ডিগ্রি। বক্তব্য কি, মন্তব্য কি, কোনো মিল
নাই।